Hello everyone, Unique B P Science Academy সকলকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং পজিটিভ আছো। আজ তোমাদের একটি বিশেষ একটি ইম্পর্টেন্ট নিউজ নিয়ে চলে এসেছি। তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে Railway Recruitment Board মানে আরআরবি তাদের বিভিন্ন স্কুলে পড়ানোর জন্য ভ্যাকেন্সি বের করেছে, টিচারদের ভ্যাকেন্সি বের করেছে। তো তার ডিটেলস নিয়ে আজকের আলোচনা। তাই যারা যারা নতুন তারা এরকম টাইপের প্রাইমারির ভিডিও পেতে প্রাইমারি শিক্ষক শিক্ষিকা হওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যারা পুরনো তাদেরকে অশেষ ধন্যবাদ। আজকের মেনলি আলোচনা করা হবে যে আমরা রাজ্যের এই যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি, যেখানে প্রাইমারি পরীক্ষা দিয়ে বাইশে অনেকে তোমরা পাশ করে আছো, অনেকে তেইশে পরীক্ষা দিয়েছো, রেজাল্ট এখনও বেরোয়নি, তো ডিলে হচ্ছে রিকোয়ারমেন্ট প্রসেস। সেই মুভমেন্টে দাঁড়িয়ে একটা নিট রিকোয়ারমেন্ট আমরা পেতে চলেছি, যেটা কিনা কেন্দ্র সরকারের অধীনে আরআরবির অধীনে বিভিন্ন স্কুলগুলোতে পড়ানোর জন্য ভ্যাকেন্সি চলে এসেছে। ভ্যাকেন্সি খুবই কম, কিন্তু এটুকু ভরসা রয়েছে নিট হবে এবং খুব তাড়াতাড়ি রিকোয়ারমেন্ট হবে এবং পেয়ে গেলে লাইফ সেট। তো কারা কারা পেতে পারো, কাদের যোগ্যতা রয়েছে এবং কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে এবং কেমন করলে তোমরা একটা জব, শিক্ষক বা শিক্ষিকা হওয়ার স্বপ্ন খুব তাড়াতাড়ি পূরণ করতে পারবে এই পরিস্থিতি দাঁড়িয়ে, সেটা আজকের বলবো। মোট কত ভ্যাকেন্সি রয়েছে? প্রথম কথা হচ্ছে কি, Railway Recruitment Board তিনটে পোস্টের জন্য বের করেছে। তিনটে পোস্ট হচ্ছে কি যে প্রাইমারি PRT অর্থাৎ প্রাইমারি শিক্ষক বা শিক্ষিকার জন্য বের করেছে, এবং কি TGT, TGT মানে হচ্ছে কি মাধ্যমিক সিক্স থেকে পুরো টেন পর্যন্ত এদের জন্য বের করেছে ভ্যাকেন্সি। আর কি বের করেছে? PGT অর্থাৎ ইলেভেন টুয়েলভের জন্য ভ্যাকেন্সি বের করেছে। এবং সেই স্কুলগুলো কোথায় রয়েছে? প্রত্যেকটা জায়গায় রাজ্যেও কিন্তু রয়েছে, আমাদের কলকাতায় রয়েছে, মালদায় কিন্তু রয়েছে। আমি সাউথ চব্বিশ পরগনা থেকে বলছি, তাই কলকাতা রয়েছে, মালদা রয়েছে। এবং আমি যেহেতু কলকাতা থেকে বলছি, তাই কলকাতার ছেলেপুলেগুলো তোমাদেরও কিন্তু এখানে রয়েছে। এছাড়া যারা অন্য অন্য জায়গা থেকে দেখছো তাদেরও কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। মোট সাতশো মতন ভ্যাকেন্সি রয়েছে। এবারে যোগ্যতা কি? প্রাইমারিদের জন্য যোগ্যতা হচ্ছে তোমাকে ওই ডিএলএড বা কোনো একটা ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশনের ডিগ্রি করে রাখতে হবে, যেটা হচ্ছে প্রাইমারিদের পড়ানোর জন্য করতে হয়। তৎসঙ্গে কিন্তু টেট কোয়ালিফাই করতে হবে, টেট। এবং যারা মাধ্যমিকের জন্য তারা কিন্তু বিএড এবং তার সঙ্গে টেট কোয়ালিফাই থাকতে হবে। আর যারা উচ্চ মাধ্যমিকের জন্য বিএড এবং সেই সাবজেক্টের উপর বিএড করতে হবে এবং তৎসঙ্গে টেট কোয়ালিফাই থাকতে হবে, তবে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এবং ফর্ম ফিল আপের ডেট শুরু আজ থেকে, অর্থাৎ সাত তারিখ থেকে, সাত তারিখ থেকে শুরু হয়ে গেছে, আজকে মনে হয় আট তারিখ, যাই হোক আমি খুব বেশি না বললে সাত তারিখ থেকে শুরু হয়েছে এবং সাত জানুয়ারি থেকে শুরু হয়েছে, কিন্তু ছয় ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তোমরা আজকের ভিডিওটা দেখতে পারো, কালকেরও দেখতে পারো, কারণ আমি কখন আপলোড করবো আমি নিজেও জানি না। যাই হোক, তোমরা যখনই দেখো, আট তারিখে দেখো, ন তারিখে দেখো, দশ তারিখে দেখো, জানুয়ারি মাসের সাত তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের ছ তারিখ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ চলতে থাকবে। এবং তিন বছরে কিন্তু ছাড় দেওয়া হয়েছে করোনার সময়, তোমরা অনেকে এজ ওভার হয়ে গেছে তোমাদের, তাই কিন্তু ছাড় দেওয়া হয়েছে তিন বছরের। ঠিক আছে, এই হচ্ছে কোয়ালিফিকেশান। আর যাদের যাদের এই কোয়ালিফিকেশান রয়েছে, অনেকে ডিএলএড রয়েছে কিন্তু টেট কোয়ালিফাই নেই, তারা কিন্তু পারবে না। তাদের ডিএলএড রয়েছে, টেট কোয়ালিফাই রয়েছে, প্রাইমারিতে পড়াশোনা প্রাইমারি দিয়েছো, তারা কিন্তু এলিজিবিলিটি, তারা কিন্তু এই সুবর্ণ সুযোগটি না ছেড়ে একদম গিয়ে ফর্ম ফিল আপ করে প্রস্তুত হয়ে যাও। এবং তৎসঙ্গে যারা উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক যারা যারা বিএড রয়েছে তারা কিন্তু এই পরীক্ষাটা দিতে পারো। শুধু বলে দেবো, পরীক্ষা একশো মার্কের হবে, ওয়ান থার্ড নেগেটিভ মার্কিং থাকবে। এটা হচ্ছে কি এক্সাম মানে কীভাবে তোমাদের চাকরি পাবে তার প্রসেস হচ্ছে, ঠিক আছে। ওয়ান থার্ড নেগেটিভ মার্কিং থাকবে, একশো মার্কের এক্সাম হবে প্রথম, রিটেন এক্সাম, সিবিটি এক্সাম হবে। সিবিটি রিটেন মানে কি সিবিটি এক্সাম, ভুল বললাম, রিটেন নয়, সিবিটি এক্সাম হবে, যেমন কম্পিউটার বেস পরীক্ষা হবে একশো মার্কের। তারপরে তোমাদের ইন্টারভিউ হবে, ইন্টারভিউর পরে কিন্তু তোমাদের চাকরি হবে। এই হচ্ছে ক্রাইটেরিয়া। এত সমস্যার মাঝে মধ্যে থেকেও কিছু কিছু জন রয়েছে যারা টেট কোয়ালিফাই করে রয়েছে, তারা কিন্তু এই ফর্মটা ফিল আপ করে সুযোগটা কাজে লাগিয়ে দাও এবং চাকরিটা খুব তাড়াতাড়ি নিয়ে নাও। এখানে কিন্তু চাকরি হবে না, ঝুলে থাকবে রেজাল্ট, এমন হওয়ার সম্ভাবনা একদমও নেই। তাই আমার চ্যানেলে যারা যারা এই যোগ্যতার অর্জন করেছো তারা যাতে অজান্তে না জেনে এই সুযোগটা মিস না করো, সেই কারণে আমি এই তথ্যটা জানিয়ে দিলাম। আর যারা যারা এই যোগ্যতা অর্জন করতে পারছো না তাদেরকে বলে রাখি, একদম নার্ভাস হবে না, তোমরা নিজের পজিটিভ থাকো। এই পঁচিশে তোমাদের ইন্টারভিউ হবে, যদি তোমরা বাইশের টেটে পাস করে থাকো অবশ্যই হবে। আর যদি তোমরা পাস না করে থাকো তাহলে তোমাদের সামনে কিন্তু টেট পরীক্ষা পঁচিশে হবে, তাই তার জন্য প্রস্তুতি নাও এবং চাকরি পাবে। আমি আশা রাখি তোমরাও আশা রাখো, পজিটিভ থাকো, এগিয়ে যাও। আজ এই পর্যন্ত, পরে নতুন ক্লাস নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো লাগলে শেয়ার করে দিও, একটু লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।